আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা একটা তিনতলা বিল্ডিং, খুবই সুন্দর কাজ করাইছে এবং সামনে ডিজাইন খুব ভালো। পুরাপুরি লুকটা আসে নাই, কিন্তু উনি আমার কাছে ভিডিওটা পাঠিয়েছেন যে ভাই, বিল্ডিং এত সুন্দর করলাম কিন্তু পানি জায়গায় জায়গায় দিয়ে লিক করতেছে। তো এটা তো আছেই, প্লাস স্যানিটারি কাজকে যদি বিল্ডিংয়ে গুরুত্ব না দেন তখন কি কি সমস্যাগুলো হইতে পারে। কারণ এখন এই যে লিকের কারণে রং নষ্ট হবে, আরও আদার্স জিনিস। এরপরে আরেকটা ভিডিও, টোটাল ওয়াল টোয়াল ভিজে একদম রং টং উঠে খুব খারাপ অবস্থা, সেটাও দেখেন পুরোপুরি।
ভাই, এই যে হলো আপনার টয়লেটের ভিতরের লাইন, শাওয়ার, ওই উপরে গিজার, এখান থেকে এই একটা আছে কনসেল, এটা টয়লেটের ভিতরের কনসেল। এটা দিয়া এদিকে যে পাইপ ওয়ারিং হয়েছে পুরা পাইপ আসে, ওই যে যেটা খোলা এটা বদনির ট্যাপ, আর ওইটা হচ্ছে লোডাউনের পয়েন্ট। আর এদিক থেকে এটা কমোডের আইসা, ওই একটা কমোডের লোডাউনের পয়েন্ট, আর এটা হচ্ছে কমোডের পুশের পয়েন্ট। এখন এইখান দিয়ে একটু পানি পড়তো সবসময় দেখছি আইসা এইটা। আর এই লাইনটা হচ্ছে একবারে সরাসরি ছাদ থেকে আসা, এটার কোনো কনসেল না, এটা ছাদের লাইন সরাসরি। তো এই হচ্ছে আপনার ওয়ারিং। এই ওয়ারিংটা আমরা করছি 4 মাস, 4-5 মাস আগে এটা পুরো টাইলস হয়েছে। আর এর আগে 4-5 বছর আগে এটা ওয়ারিং করছিলাম। তো এখন সমস্যা যেটা, এই যে ওয়াল, এই ওয়ালটাই দেখেন পুরো ভিজা ভিজা, এই যে ভিজা ভিজা ছোপ ছোপ দাগ দাগ, পুরাটাই ভিজা ভিজা দেখা যায়। আর নিচে এইবারে নিচে নামলে এইখান দিয়ে একবারে পুরোটাই ভিজাই দেখেন, এই যে জায়গাটা পুরো ভিজা। আর এইখান দিয়ে একটু যে পানি, হাতে পানিও লাগে এইখান দিয়ে, এখানে হাত দিলে এই যে একবারে মানে হাতে এই যে ভিজা গেছে, হাতে পানি পানি, একবারে পুরোপুরি পানি। তারপরে যে ফ্লোরও মোটামুটি পানি পানি। এইখান দিয়া এটা হলো বাইরের সাইড, এই সাইডটা তো একবারে ভিজা ভিজা, ফোসকা ফোসকা ওঠানো। এরপরে ওই পাশে যে টয়লেটের ওই পাশে যে দেয়াল আছে আমি ওইটা দেখাইতেছি। এটা হলো এই টয়লেটের পিছনের ওয়াল। এই পিছনের ওয়ালের এই হলো অবস্থা। এই ওয়ালটার একবারে নিচে আশেপাশে যা আছে সবই ভিজা। আর এইখানে যেই আপনি যে ওয়ালটা দেখতেছেন, এই ওয়ালটার মোটামুটি 12-15 ফুটের উপরে হবে। তো এই 15 ফুটের এই মাঝ প্রায় 6 ফুট বরাবর, এই বরাবর আছে হচ্ছে কি আপনার মূল টয়লেট, যেটা টাইলস হয়েছে। আর এই পাশের এইটা টাইলস হয় না, এটা হলো গিয়া আরেকটা টয়লেট। তো এই পাশের ওয়ালটা ভিজা দেখা যায় না, কিন্তু তুলনামূলক এই ওয়ালটা একবারে পুরা ছোপ ছোপ ভিজা ভিজা। যেটুকু টাইলস করা হয়েছে কিছুদিন আগে, এইটাই পুরো টাইলস ভিজা ভিজা। এখন একটু দেখেন এটা কি আসলে কি হইতে পারে।